যাতে অনরা এক্কান শান্তিপূর্ণভাবে অনরারে অনর দেশত পৌঁছে দিত ফারি। তো ইয়ান খুশির দিনর হতা নইল? ইয়ান মস্ত বড় খুশির কথা। এই খুশির কথা ইয়ান আজি আঁরা অনুভব গরির, আঁরা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। এই দায়িত্ব আঁরা তো তারে ন হই, তারে হইলে হনো দেশে আনিত ফারের না তারে তার দেশত। এনে বন জঙ্গলর ভিতর ঢুকাইত ফারিবো না? ফাইত্তো না। তারা সরকারর বড় বড় কর্তা অলর লগে হতা হয়। এই জঙ্গলর ভিতর যাইয়েরে মাইনষে হনে কেনে হষ্ট ভিতর ইনো যায় না হতা ন। তাঁই হষ্ট গরি আইস্যে, নিজে রোজা রাইক্যে, আজি অনরার লাই। যে আঁই ইফতারত যাইয়ুম, আঁই ইফতারত যাইয়ুম, বেগ্গুনে যখন রোজা রাখের, আঁইও রোজা রাখি। সারাদিন কিছু ন খাই। অনরার লাই আজিয়া রোজা গইল্লো। মস্ত বড় হতা নয়, মস্ত বড় ভাগ্যর হতা আঁরার। তারে আর বারে বারে আঁরা যিয়ান বুঝাইতাম চাই, অনরার হষ্টগান কিয়র? এখন তো হষ্টগান অইলে সামনে ঈদ আইয়ের। ঈদ আইলে আঁরা বেগ্গুন যাই, দাদা দাদির কবর জিয়ারত গরি, নানা নানির কবর জিয়ারত গরি, আত্মীয় স্বজনর কবর জিয়ারত গরি। এই মানুষগুন এডে আইয়েরে ঈদগান গরিবো দে, এই সুযোগগান ফাইতো ন, ইতারার কবর জিয়ারত গরিবার হনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে ফাইয়ন, তানে অনরে একটা দাওয়াত দন। দাওয়াত দিবার কিয়ল্লাই? সামনর বছর ঈদর সমত যেন অনরার বাড়িত মধ্যে তাঁই আইয়্যে, ইউর মধ্যে একত্র অন এবং দাদা দাদির কবরর কাছে তাই আইয়েরে অনরা তারে সম্বর্ধনা দন। যাইছি আঁরা বাড়ি ফিরি আসছি। আঁরা তো এতগুন মানুষ কিন্তু আসছি, তারে যাক বুঝাইতে, অনরা বুঝাইতে লাইগ্গন। কারো কেউ আঁরারে আইয়ে ভাত খাবাই যক, ইয়ান তো আঁরা ন চাই, আঁরার তো নিজর ক্ষমতা আছে, আঁরার ধন সম্পদ আছে, যে জাগা জমি আছে, নিজর সঙ্গে আঁরা তো গরিত ফারির। আঁরারে দেশত যাইতো ন দের বুলি আঁরা ইয়ান গরিত ন ফারির। আঁরা মাইনষর বোঝা অই গিয়ে। আঁরা তো কেউর বোঝা অইতাম ন চাই। আঁরার ফোয়াছা বড় অইতো চার, দাদা দাদির কবরর পাশে, নিজর ঘরর পাশে, আত্মীয় স্বজনর পাশে, ইয়ান আঁরা ন ফারির। তারা অনরা যে অনুরোধ গইজ্জন, ইয়ান তাঁই বুঝের, তানে আঁরা বুঝাই যে যত তাড়াতাড়ি ফারা যায়, যত তাড়াতাড়ি ফারা যায়, দুনিয়ার মানুষর উত্তর বোঝাগান যকগই, অনরাও নিজর উপর নিজে থিয়াই গিয়ে বলতে, আঁরা দুনিয়ার মানুষর সেবা আঁরা গইজ্জুম, আঁরার ক্ষমতা আঁরাত্তে আছে, আঁরা ফাইজ্জুম। ইয়ানে গরিত ফারি। এই খবরগান বেগ্গুন দন, যারা জানি, আঁরারে শুধু সুযোগগান দন, যেন আঁরা নিজর বাড়িত ফিরি যাইত ফারি। ইয়ান বুইজ্জে তাঁই, তাঁই হতা কইতো চার, এখন দুনিয়ার মাইনষরে ইয়ান বুঝান ফরিবো। তাঁই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকমর দায়িত্ব তার। হডে যুদ্ধ আর হডে কি গরের, বেগ্গিনর দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনরার দায়িত্ব কত গুরুত্ব সহকারে তাঁই বিবেচনা গরের। এই আজকে।